মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে, আর কেন চোখ তবু মনে ধরে না। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। মালা গেঁথে কবে থেকে নিয়ে বসে আছি, আবার কখনো যদি করে সেই ভুল, আ ভুলেও কবু তো সেই ভুল করে না। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যেতে যেতে গানখানি পিছে ফেলে গেছে। ছম ছম নুপুরের আ ছম ছম নুপুরের সকরুণ সুর, শিকলে বাজেতে তারে চেয়েছিল বুঝি, শিকল চরণে তার হয়েছে নুপুর। ধরার বাঁধনে সে তো ধরা পড়ে না। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। হৃদয়ের শাখা দিয়ে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে, আর কেন চোখ তবু মনে পড়ে না। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝরো ঝরো ঝুরো ঝরো ঝরে গেছে কামনার ফুল। মালা গেঁথে কবে থেকে নিয়ে যে বসে আছি, আবার কখনো যদি পড়ে সেই ভুল, আবার কখনো যদি করে সেই ভুল। ভুলেও কবু তো কবু ভুল করে না। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যেতে যেতে গানখানি পিছে ফেলে গেছে। ছমছম নুপুরে সকরুণ সুর, শিকলে বাঁধিতে তারে চেয়েছিল বুঝি, শিকল চরণে তার হয়েছে নুপুর। ধরার বাঁধনে সে তো ধরা পড়ে না। হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে, ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যার চোখে তাকে আর মনে পড়ে না। মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, আ মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, আ মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, আ মোনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে।